কে রে আজকে টাকা দেওয়ার কথা তো ফোন দিত।
শালার ঘুম পাড়েও শান্তি নাই। কে আবার ফোন দিছে দেখি তো। ই তো আজকে টাকা দেওয়ার কথা আসলো, পাওনাদার ফোন দিছে, তা রিসিভ করি করে কথাটা কই। হ্যালো
কোনটি রে ভাই তুই?
শালার, এখন আমি যদি কই বাড়িতে আসি তাহলে তুই আমার বাড়িতে আসবি। বগুড়া আসি রে, বগুড়া আসি।
এ তুই বগুড়া এখন কোন জায়গাতে আছিস?
শালার এখন যদি আমি আবার করছে যে বগুড়া খুনতে আসি, হে সাত মাথার তলে আসি, হে সাত মাথার তলে।
তা ওটি দাঁড়া থাক, আমি সাত মাথাতেই আসি, তোর কাছে যাচ্ছি।
এ আসে, আমি সাত মাথার তলে আছি, আয়।
আচ্ছা তা তুই ওটি থাক, আমি যাচ্ছি। আচ্ছা।
দেখেন দর্শক, আমি আছি বাড়ি কত সুন্দর গাছের তলে, অক করছি যে সাত মাথার তলে আছি, তুই সারাদিন খুঁজুক, আমি এটা আরামসে ঘুমিয়ে দেশে যাই।
কি রে ভাই, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছু?
এ কোষ নি, টাকা ধার পাম একজন বগুড়ার কাছে, সে টাকা বগুড়া আনতে যাচ্ছি।
কে তাই?
সুমন, সুমন উত্তর পাড়া সুমন বেটে।
ও সুমন বাটি, ওই গাছতলা ঘুম পাচ্ছে দেখনু জান বড়।
হ্যাঁ। কি? আচ্ছা তুই যা, আমার বাদ যাচ্ছি।
আচ্ছা।
আমাক সাত মাথার কথা কয়ে তুই গাছতলা বসে আছু, দম লালটা আমার ফোন দিতে কি তুই কি কোস, তোর মনের মন ভাব কি দমলে।
আবার ফোন দিল কেটা রে? এ
কোনটি আছু রে তুই এখন?
এ আমি সাত মাথার তলে আছি, তুই এখনো আসিস নি? আমার ঘুম টুম পাড়া হয়ে গেছে, এক ঘন্টা ঘুম, চলে আয়।
এ আমিও সাত মাথা যাচ্ছি, আর তোর সাথে দেখা আছে, তুই গাড়িটা সুপারি গাছের তলে বসে লস।
কে রে, আমি গাছের তলে আছি, ওই কেমনে জানলো? দেখি তো।
কে রে তুই বল সাত মাথা আছু?
ভাই এতক্ষণ সাত মাথাতে আসলো,
তো সাত মাথ গাছ সব
ঘুমাতে আসলো, ঘুমাতে উঠে দেখি গাছ, ওই জন্য করছি তো সাত মাথার তলেই আছি আমি।
তা মেলা মজা করলে আমার তখন টাকাটা দে আমাক।
ভাই আমার কতদিন তাহলে
দেরি কর, টাকা দেওয়ার কথা অনেকখানি ঘুরে নিয়ে ঘুরে নিয়ে ঘুরে।
শোন, ভাই টাকা যদি কাউকে থেকে ধার নেন, ফোনে কথা বলবেন যে যে জায়গাতে আছেন সেই জায়গার কথা। আমার মতো সাত মাথার কথা কয় ভাই, এভাবে পেঁয়াজনি খাবেন না ভাই, আর এভাবে মিথ্যে কথা বলবেন না।